Welcome to my Tanguar Haor vlog. আজকে দেখাবো আমাদের টাঙ্গুয়ার হাওরে ঘোরার এক্সপিরিয়েন্স এবং ওইখানের কিছু দর্শনীয় স্থানগুলি। প্রথমত আমাদের দশ থেকে বারো ঘন্টার একটি জার্নি ছিল চট্টগ্রাম টু ডিরেক্ট সুনামগঞ্জ। এখানে পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের সকাল সাতটা থেকে আটটা বেজে যায় এবং আপনারা দেখছেন সুনামগঞ্জ এন্ট্রির পথটি কতটা সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যে পরিপূর্ণ। এখানে পৌঁছে আমরা প্রথম হাউসবোটে উঠি, যেটি আমাদের আগে থেকে বুক করা ছিল, এবং এক ঘন্টা থেকে দুই ঘন্টার একটি ঘুম দিয়ে উঠে এই দৃশ্যটি উপভোগ করি। এটি হলো নীলাদ্রি লেক, যেটি আপনারা অলরেডি ফেসবুকে অনেকবার দেখে ফেলেছেন। এটি হলো লাকমাছড়া পাহাড়, মেঘালয় বর্ডার, ইন্ডিয়ার বর্ডারের ওখানে। এটি হলো জাদুকাটার নদীর অপরূপ দৃশ্য। মানুষ এখান থেকে পাথর সংগ্রহ করে, ওইটাকে পরে প্রক্রিয়াজাত করে বাজারে বিক্রি করার জন্যে। এটি হলো শিমুল বাগানের এন্ড পয়েন্ট থেকে মেঘালয়ের কিছু অপরূপ দৃশ্য। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। এটি জাদুকাটা নদীতে গোসল করার সময় আমরা এখানে গোসল করি, কারণ ওয়াচ টাওয়ারের এখানে নাকি অনেক বাজে বাজে জিনিস হাউসবোট থেকে ফেলা হয়, তাই ওটি আমরা ইগনোর করি। এটি বারেকটিলা যাওয়ার পথে সুন্দর গ্রাম, যেটি আমরা ছোটবেলায় দৃশ্যতে আঁকতাম, ঠিক তেমনই অপরূপ। দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মেঘালয় অর্থাৎ ইন্ডিয়া। এত সুন্দর পরিবেশে একটা ঘুম দেওয়া তো যায়। ফেরত যাওয়ার পথে এরূপ মেঘের দেখা পেয়েছিলাম।
আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, যদি ঘুরে দেখতে পারেন তবে অনেক ভালো ভালো দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের দেশের বিভিন্ন আনাচে কানাচে এরূপ সৌন্দর্য লুকিয়ে আছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ। একটি ছোট নদীও কিভাবে দুইটা দেশকে আলাদা করতে পারে, এখানে না আসলে আপনারা জানতেই পারবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কোন অংশটি আপনাদের ভালো লেগেছে সেটি কমেন্টে জানিয়ে দিবেন। এরূপ ভ্রমণের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।